বছরের মধ্যে একবার আমাদের গ্রামে সবাই মিলে একটা পিকনিকের মতো আয়োজন করা হয় একটা নিরামিষের। আর এই নিরামিষের মেন উপাদান হয়েছে কাঁঠাল। আমার কাছে কাঁঠাল নেই, জাস্ট আমি বছরে এই নিরামিষটা রান্না করব আর এটার মধ্যে আমি কাঁঠালটা অনুভব করব। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আজকের এই ভিডিওটাও ভালো লাগবে। কয়েকদিন ধরে অনেকের সাথে কথা বলি আর গল্প শুনি, নিরামিষটা কাঁঠাল দিয়ে রান্না করতেছে। তা আমি তো যেহেতু গ্রামের মেয়ে, এই নিরামিষ আমার খুবই পছন্দের। তো আমি সকাল সকাল কি করলাম, এই যে ভাত এক চুলা দিয়ে দিয়েছি আর এক চুলা মাছ ভাজি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু অনেক বড় ধরনের একটা কাজ। এদিক দিয়ে কিন্তু এই যে হেলনের ডাল, সিমের বিচি, এই যে ডাঁটা, বটবডি, কলা, আবার আলু, এগুলা দিয়ে আমি আজকে রান্না করব। আর মাংসটা বাচ্চাদের জন্য। তো যেহেতু কাঁঠাল নাই, আর কাঁঠালের সাথে আপনার বাজারের যত সবজি আছে সব ধরনের সবজি এনে এই নিরামিষটা রান্না করতে হয়। আমাদের গ্রামে বড় আকারে একটা পাতিলে এই নিরামিষটা রান্না করে, সবাই মিলে একসাথে এই নিরামিষটা খায়। তো আমি আজকে কয়েকদিন সবার সাথে কথা বলি, বলে নিরামিষ রান্না হচ্ছে কাঁঠাল দিয়ে। তো আর কি করব, আমি তো লোভ সামলাইতে পারি নাই, তাই আমি আজকে রান্নাটা করতেছি। এদিক দিয়ে আমার হেল্পিং হ্যান্ড আমাকে এগুলা সুন্দর করে কুটে বেছে, তারপরে সিমের বিচিগুলাকে ভেজে আবার সুন্দর করে এগুলাকে আবার ই করতে হয় পাটায়, এটার যে খোসা, খোসাগুলো বের করতে হয়। তো এই হেলনের ডালগুলো আমি গ্রাম থেকে নিয়ে আসছি। তো এখন আমি এই যে ডালটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আর সবজিটাকে ওই যে ডাঁটা কলা এগুলাকে আমি একটু হলুদ লবণ দিয়ে প্রেশার কুকারে শীষ দিয়ে নিচ্ছি। পাশে চুলা আমার যাক ভাত মাছটা রান্না হয়ে গেছে। এদিক দিয়ে আমি এই যে এই রান্নাটা করতেছি। এই যে দেখেন সুন্দর একটা কালার আসছে। আর এখন আবার কিন্তু এই নিরামিষের মধ্যে এই যে আবার ফোড়ন দিতে হবে। এত সুন্দর ঘ্রাণ আসছে আর এত মজা হয়েছে। আর আসলে কাঁঠাল ছাড়া এই নিরামিষটা যে এত মজা হবে আমি তো ভাবতেও পারি না। যেহেতু কাঁঠাল নাই, কাঁঠাল ছাড়া এই নিরামিষটাই আমি অনুভব করতেছি। আর আমি কাঁঠাল খোঁজাখুঁজি করছি, পাই না। তারপরও কি করব, গ্রামের মেয়ে যেহেতু, আর এই নিরামিষ তো আমার খুবই পছন্দ। গত বছর আমি আমার শ্বশুরবাড়ি ছিলাম, তখন এই নিরামিষটা সবাই মিলে পিকনিকের মতো রান্না করেছি, সবাই মিলে একসাথে খেয়েছি। আর এটা কিন্তু ছোট ছোট প্লেটে, হাফ প্লেটে এটা বেড়ে এমনি গরম গরম এটা পরিবেশন করে, সবাই কিন্তু মিলেমিশে এটা খায়। আবার রান্না করে সবার ঘরে ঘরে দেয় গ্রামের মধ্যে। তো যাই হোক, আমি আমার হেল্পিং হ্যান্ড দুজনে, আবার আমার বাসার বাচ্চারাও খেয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক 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 মজা হয়েছে। যেহেতু কাঁঠাল নাই, কাঁঠাল ছাড়া যে নিরামিষ এত মজা হবে তো আমি ভাবতেও পারি না।